কত বড় বড়, ছোট বড় ছোট বড়। হ্যাঁ গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভীষণ ভালো নেই অ্যাকচুয়ালি, বাট আমার ভীষণ মানে কাল পরশু দিন রাত্রিবেলা জ্বর এসছে। তারপরে কাল মানে প্রচণ্ড পরিমাণে হাত পা যন্ত্রণা, সে হাত পা যন্ত্রণা তো কোনো এই নেই, প্রচণ্ড ঠান্ডাও লেগেছে। তো এই কারণে হচ্ছে কালকে গিয়েছিলাম গুনিন বাড়ি ঝাড়াতে অ্যাকচুয়ালি। তো ঝাড়ানোর পরে আর আসার পরে তবু একটু ঠিক আছি আপাতত, মানে গায়ে জ্বরটা আছে, মানে ঠান্ডা লেগেছে যেহেতু। তো যাই হোক, জাস্ট এই মতো ব্রাশ করলাম। আর কালকে রাতে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে আমাদের রান্নার জায়গাটা এত সুন্দর হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো দেখে না। ওইটুকুনি একটা গাছে ফুল ফুটেছে দেখো অনেকগুলো, আর এগুলো তো আছেই। এই দেখো বৃষ্টিটা হয়েছে, দেখো মানে এখানকার মাটি এত বিচ্ছিরি মার্কা মাটি, যেখানে পা দিচ্ছে পুরো ঢুকে যাচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে যে কুমড়ো শাকগুলো, এই যে এই কুমড়ো শাকগুলো আজকে কাটা হবে। কারণ হচ্ছে কুমড়ো শাকগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তার জন্য তোমাদের দাদাভাইকে বাজারে পাঠালাম। আর নাহলে কদিন পরে এই জল উঠে আসবে, কুমড়ো গাছগুলো সব মারা পড়ে যাবে। তো যাই হোক, চলো উনুন ধারটা দেখে পাতলাম। আর এই যে আমি গেছিলাম তার পায়ের ছাপ, আর দেখতেই পাচ্ছ আমি যদি একটুখানি পা মানে দেখবে এই জায়গাটা, এই যে পা দিচ্ছি কেমন অবস্থা হলো দেখো, জুতোর পিছনেও গেল এও গেল, এত জঘন্য মাটি এখানকার। এদিকে ঘর মুছতে যাবো বলে যে অলরেডি জল নিয়ে নিয়েছি, এক বালতি জল আর কাপড় ডুবিয়ে রেখেছি। এবার যাবো ঘর মুছবো তোমার দাদাভাই আসার আগে। আর ওদিকে এখন যাবো ওগুলো কাটতে।
পুকুরের সাইডে হয়েছে কুমড়ো গাছ। তো কুমড়ো গাছগুলো এত সুন্দর হয়েছে, অনেকবার কেটে খাওয়াও হয়েছে। প্লাস হচ্ছে ইদানিং দেখছি প্রচণ্ড বেড়ে গেছে আগাগুলো। আর এই কুমড়ো শাকের কচি কচি লগাগুলোই খেতে ভালো আর কি। তো আমি ভীষণই ভালোবাসি কুমড়ো শাক বলো, লাউ শাক বলো, মানে ডাঁটা খেতে ভালোবাসি আর কি। তো এই কারণে ভাবলাম যে আজকে এই তরকারিটাই হবে, মানে এটা দিয়েই বানাবো কিছু একটা। তো এর জন্য তোমার দাদাভাইকে পাঠালাম বাজারে। ও বাজারে গেছে চিংড়ি মাছ আনতে, আর আমি এদিকে হচ্ছে সকালের হচ্ছে কাজ করতে করতে ভাবলাম যে এটাকে আগে কেটে ধুয়ে নিই, জলটা ঝরে যাক, তো তারপরে হচ্ছে আবার নিয়ে বাড়ি নিয়ে গিয়ে কাটাকাটি হবে। তো এই কারণে চলে আসলাম কাটতে। আর কাটার পরে দেখো, তো আমি পাতা টাতাগুলো তো সবই ফেলে দিয়েছিলাম। আর দেখো সবুজ সবুজ লগা লগা ডাঁটা, তো দেখতে কত সুন্দর লাগছে। তো তারপরে এর গায়ে অ্যাকচুয়ালি বালি মাটি জড়িয়ে আছে, তো তার জন্য হচ্ছে পুরো এক গামলা জলে ভালোভাবে ধুয়ে নিচ্ছি ছুপে ছুপে, যাতে বালিগুলো ঝরে যায়, জলটাও ঝরে যায়।
সকালবেলা এই যে সবার জন্য তিনজন আছি, তো তিনজনের জন্য পাউরুটি নিয়ে এসছে, পাউরুটি খাবো। চিনির জল খেয়ে প্লাস্টিকগুলো কিছু আনলে ফ্রিজে রাখতে লাগে, খুঁজে পাওয়া যায় না, উনুনের মধ্যে দিয়ে দিই তো। আর আজকেও দিতে হবে, কারণ সব প্লাস্টিকই ভিজে গেছে। চিংড়ি মাছ এনেছে, মাছ আছে।
চিংড়ি মাছ কাকে ও আমাকে বলেছে চিংড়ি মাছ আনতে? বাবা।
টাটকা টাটকা ডাঁটা গাছের থেকে তুলে নিয়ে। জল পড়ছে এখন। হ্যাঁ হ্যাঁ, এই দেখো তোমার দাদাভাই চিংড়ি মাছ নিয়ে এসছে, প্লাস হচ্ছে এই মাছগুলো আছে, এই মাছগুলো কি হয় ঝাল হবে যত সম্ভব, আর ডাঁটাগুলো চচ্চড়ি হবে। চলো ডাঁটাগুলো কেটেই নিয়ে আসি। জাস্ট হচ্ছে স্নান করে আসলাম এই যে, আর ঘেমে এখন থেকেই দেখি ঘাম শুরু হয়ে গেছে। তো অলরেডি 11টা পার হয়ে গেছে, রান্না বসাবো। রান্নার জায়গায় আসলাম। এই যে কাঠ পেরে দিতে বলেছিলাম দিয়ে গেছে, আর এইগুলো দিয়েই এখন ধরাবো, কারণ হচ্ছে প্লাস্টিক সব জলেও ভিজেও গেছে। থাকলে তো আপনার জ্বলবে, সব দামড়া দামড়া কাঠ।
উনুনটা ধরতে অনেকটাই লেট হলো, কারণ সব কিছুই ভিজে গেছিলো, সব প্লাস্টিক।
দেখা যায় উনুন কখন ধরে।
তারপর অনেক কষ্ট করে উনুনটা ধরালাম, তারপর ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কিছুই বয়ে নিয়ে আসা হয়নি, তো এর জন্য আমি চলে গেলাম হচ্ছে সবজিগুলো, সবজি পেঁয়াজ রসুন সব একটা বাটায় থালা রয়েছে, প্লাস কড়াই টড়াই যেগুলো রয়েছে সবগুলোই বয়ে আনতে এই যে চলে গেলাম। তো এখানেই সব কিছু গুছিয়ে রেখেছিলাম, যেখান থেকে তাড়াতাড়ি করে রান্নার জায়গায় নিয়ে চলে আসবো। তো এর জন্য হচ্ছে সব কিছু গুছিয়ে যে নিয়ে চলে আসলাম।
ভাত হয়ে গেছে অলরেডি। তো এখানে যে কড়াই বসিয়ে দিয়েছি, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে এই দেখো পেঁয়াজ, এই সরি চিংড়ি মাছ, একদম পেঁয়াজ আদা রসুন উচ্ছেও কেটে নিয়েছি। এখানে হচ্ছে আলুটাকে প্রেশারে একটা সিটিও মেরে নিয়েছি। আর এই যে হচ্ছে কচি কচি কুমড়োর শাক, আর তার সঙ্গে লাল শাক, বেগুন, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করা অলরেডি গরম।
কড়াই গরম হয়ে গেছিলো, তো তার জন্য হচ্ছে ফার্স্টে মাছ ভেজে নিলাম, তারপর চিংড়ি মাছ ভেজে নিয়ে তারপরে হচ্ছে এই ডাঁটার তরকারিটা বসিয়ে দিলাম। আর ডাঁটার তরকারিটা অলরেডি মানে কিছুটা সিদ্ধও হয়ে এসছে, অলরেডি একটু পরেই নামিয়ে দেবো। তো এখানে আমার ডাঁটার চচ্চড়ি অলরেডি হয়ে গেছে। আর এই যে উচ্ছে আলু মাছ দিয়ে গামাখা গামাখা ঝোল।
দেখো বন্ধুরা, উচ্ছে আলু মাছ দিয়ে।
তো
শরীরটা একদম ভালো লাগছে না, জাস্ট হচ্ছে রান্না বান্না করে সব কিছু ধুয়ে ধায়ে গুছিয়ে জাস্ট আসলাম মুখ হাত পা। যে বোতলে অ্যাকচুয়ালি জল রাখি সেই বোতলটা দেখলাম যে আজকে ওর পিছন এখান দিয়ে ছিদ্র হয়ে জল পড়ছে, তো এই কারণে এই বোতলটা নিয়ে মানে থালা টালা ধোয়ার জন্য নিয়ে যাচ্ছি। কারণ হচ্ছে জল আমাদের মানে এখানকার জল খাওয়া যায় না, শুনতে মানে বোঝা যাবে কিনা কথাটা আমি ঠিক জানি না।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম, তো রেস্ট নিয়ে তো ঘুম লাগছিল, তো তার জন্য উঠে আমি চলে আসলাম যে না কাজগুলো আছে সেরে নিয়ে, আর কটা কিছু গাছ আছে তো সেই গাছগুলো তুলে লাগাবো, এর জন্য চলে আসলাম হচ্ছে এই উনুন ধারটা গোবর দিয়ে নিতে, কারণ হচ্ছে বৃষ্টি আসে আর সকালবেলা করে কারেন্টেরও ডিস্টার্ব হয়, তো এই কারণে হচ্ছে মানে আমি এমনি এভরিডে মানে প্রতিদিনই উনুন টুনুন সব কিছুই গোবর দিয়ে রাখি, আমি বাসি কাজ ফেলে রাখি না।
মানে বৃষ্টি হচ্ছে, মাটিও ভিজে গেছে, তাই কুমড়োর দানা রেখেছিলাম, এইগুলো পুরোটাই কুমড়োর দানা দিলাম যদি গাছ হয়। বাট এত ঘন ঘন মাথা কেউ কাটে না, এটা আমাদের জায়গা সত্য। এখানটা দেওয়া আছে না,
হুম। 8টা কত করে?
আর গর্ত করে না, আমি একটু গর্ত করে দেখি কিরম লাগে।
পৌঁছে দাও, পৌঁছে দাও। ঠিক আছে, ঠিক আছে।
এই একটা টমেটো গাছ, আরগুলো ইয়ে করো, এই তো বিন্দাসে রিল্যাক্সে উঠে যাচ্ছে,
যায়নি, যায়নি বোধহয়, একটু উঠে আছে।
রিল্যাক্সে টমেটো গাছগুলো উঠে আসছে। মানে কত বড় বড়, ছোটোগুলো ছোটো থাকতে বসালেই ঠিক ছিল। চারটে যদি টমেটো গাছে টমেটো হয়, এই একটা এখানে একটা আছে দেখো,
এই পুরোটা তুলবো?
তোলো, এই একটা আছে।
হুম।
গাছগুলোয় ফুল এসছে অলরেডি।
এইটা বাচ্চা।
এই একটা, এটা কি গাছ?
এটা টমেটো,
টমেটো গাছ না আলু গাছ? না টমেটো গাছ।
টমেটো আছে।
মাটিয়ে
মাটির সমেত তোলো, নাহলে বাঁচাতে পারবো না।
এই দেখ কোথায়
এমা প্লাস্টিকের উপরে, এই আস্তে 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 আস্তে, ব্রেক মারো, ব্রেক মারো। আরগুলো দেখো ছোট ছোট গাছ আছে কি, এখানে এই একটা গাছ আছে দেখো, এটা দাও আমাকে। আজকে হচ্ছে গাছ লাগানো অভিযান, সবজি গাছ, সবজি গাছ, কতগুলো কুমড়ো শাকের গাছ, কুমড়ো গাছ, কতগুলো টমেটো গাছ
কোথা বাগানে জায়গাটা হয়ে যাচ্ছে।
আছে। আদারওয়াইজ আর জায়গা নেই বললেই চলে। বাট এদিকে এই যে আমার পুঁই শাক গাছ, আর এদিকে এইটা একটু ফাঁকা আছে, বাট এত গাছপালা এই জায়গাটা ঠেসে গেছে, মানে নারকেল গাছ আর কত রকমের ফুলের গাছে, আর এইদিকে হচ্ছে কলা গাছ আছে। তো কোনো দিকে যাওয়ার রাস্তা নেই, আর এদিকে তো অল্প একটু সরু রাস্তা, তো এই কারণেই
এখানে আবার ওল বসিয়ে দেবো।
এই ওল বসিয়েছে ওই জায়গাটায়, দেখো আবার ওলটা যেন নষ্ট করো না, বুঝে বুঝে দাও। দেখা যাক, এখনও সন্ধে হয়নি, আর ওদিকটায় এত মেঘ ধরেছে, মানে বৃষ্টি আসলো বলে। এই দেখো কি মেঘ ধরেছে, মানে বৃষ্টি আসলো বলেই। এই যে আস্তে আস্তে হাওয়া উঠছে। এই পুরো গোড়া চেপে দিও না, তাহলে টপকে যাবে।
সো ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিও যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়।
এখন এখানে কুমড়ো গাছ আর টমেটো গাছ লাগাচ্ছে।
তো টাটা ফ্রেন্ডস।